মনে হচ্ছে ওজা আছেন, কি আছেন? মনে হচ্ছে ওজা আছেন। বাবাজিরা ফাঁকা রাখবেন না, কি রাখবেন না? তিন জায়গায় ফাঁকা থোয়া যায় নাকি? তার মধ্যে এক নাম্বার মসজিদের মধ্যে নামাজের কাতার, ঠিক কিনা? দুই নাম্বার কি? ওয়াজের প্যান্ডেলের ভেতর জান্নাতের বাগানের মধ্যে ফাঁকা থোয়া যাবে না। তিন নাম্বার কোন জায়গা জানেন? স্বামী স্ত্রীর মাঝে। কার মাঝে? স্বামী স্ত্রীর মাঝে ফাঁকা থোয়া যাবে না, ঠিক কিনা? আমি মনে করি না আবাদ পুকুর গোপালপুর আছে, ওখানে গত বছরে আমি ওয়াজ করে টেস্ট থেকে নামছি, এক বুড়ি মহিলা আমার কাছে বলতেছে যে হুজুর শুনেন তো বাবা। তো বুড়ি মানুষ ডাকলো, মুরব্বী মানুষ, কাছে গেলাম, যে বললাম খালা কি হচ্ছে? করছে হুজুর সব ওয়াজ তো ভালো লাগলো, একটা খারাপ লাগলো। কি ওয়াজ বারে? করছে হুজুর আপনি যে বললেন তিন জায়গায় ফাঁকা থোয়া যায় নেই, দুই জায়গা মানে নিলাম, মসজিদের ভেতর নামাজের কাতার আর যেখানে কোরআনে মজমা হয় ওয়াজ হয় সেখানে ফাঁকা থোয়া যাবে না। আরেকটা তিন নামাজে বললা স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা থোয়া যায় নাই, কিন্তু বাবা তোমার জ্যাঠো এমন কোনো জর্দা নাই যে পান খায় না, সব জর্দা মিশাল করে পান খায়। আর আজিজ বিড়ি আকিজ বিড়ি শরীফ বিড়ি কোনটা বাদ নাই। ওই যে মরতিছে কাশে সর্দি জ্বালায়, কাশ থেকে রক্ত বাড়াচ্ছে, তাও বিড়ি খাওয়া ছাড়ে না, ঠিক কিনা? ওই রকম বিড়ি খায় আর পান খায় যদি বাবা এই শীতের মতো ল্যাপের মতো ঢোকে, আজ গা হামান ছাড়ে, কি অবস্থা হবে? করছে বা সে রাত ঘুমটা আমার হারাম হয়ে যাবে, মনে হবে যে জাহান্নামের মধ্যে আছি। বাবা এই জায়গা থাকাটা কঠিন অবস্থা। কিন্তু নবীর সুন্নত তরিকা হলো কি, যে স্বামী স্ত্রী এক ল্যাপের মধ্যে থাকতে হবে, সুবহানাল্লাহ কন। এবং স্বামী স্ত্রী উভয় কি করতে হবে? মিসওয়াক করে শুইতে হবে। মেসওয়াক তো দূরের কথা, বুড়ি খায় পান সাজা দিই, বুড়ি পান সাজা দিচ্ছে, বুড়া পান ডেন করে দিল, দিয়ে বাবা আমাদের বিড়ি খাচ্ছে, আর বুড়ি গল্প করতেছে, গল্প করতে করতে বুড়া হাসি কথা কছে, কি কছে? হাসি কথা কছে। বুড়ির স্বামীর দুটো দাঁত নেই, যেই হাসি মারছে অন্য সুমারি গোটা বুড়ার মুখত পড়ছে, পড়ছে। কোচের যে কাম করলু কি হচ্ছে, তো সুপারি গোটা মুখত পড়লো আমার, যাবি দাঁত নেই। দেখেন আমরা কদর বুঝি না, কি বুঝি না? আমাদের কদর আমরা বুঝি না। আমরা এমন নবীর উম্মত হয়েছি যেই নবীকে আমরা চিনি না, অথচ এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার নেতা খেতা সবাইকে ভালোভাবে চিনি, ঠিক কিনা? অথচ আসল ব্যক্তিকে আমাদের নবী, তাকে চিনলাম না। শুধু শবে বরাত শবে মেরাজ আশুরের দিন মসজিদ ভরে যায় জিলাপি আর তবারক খাওয়ার জন্য। হাই আশেকের রাসূল, ঠিক কিনা?
আশেকে রাসূল দাবি করতেছে। আমরা না চাইলে কি হয়েছে বাবা? জন্মসূত্রেই মুসলমান, ঠিক কিনা? ইসলামের প্রথম খলিফা কোন খলিফা বাবা? প্রথম নাম কি? আবু বক্কর। হযরতে আবু বক্কর একদিন মসজিদ নববীর দিকে যাইতেছে, যাওয়ার সময় আবু বক্কর যাইতে যাইতে হঠাৎ করে খেয়াল করে দেখে আমার নবীর জুতা মোবারক মসজিদের দুয়ারে বাহিরে আছে। আবু বক্কর মনে করলেন অটোমেটিক তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর নববীর ভেতর আছেন। আবু বক্কর ভুল কিনে দেখতেছে যে হোসাইন নবীর মাথার টুপি খুলে ফেল দিচ্ছে, আর হাসান আল্লাহ তাআলা আনহু ছোট্ট মানুষ নবীর দাড়ি ধরে টানতেছে। হোসাইন নবী টুপি ধরে ফেলাই দিতেছে আর হাসান নবী দাড়ি ধরে টানতেছে। আমার নবী আবারও আদর করতেছে, তাও চুমা খাচ্ছে, আবার টুপি কোনা টুপি করে করে আনে মাথায় দিচ্ছে, আবার করতেছে কি হোসাইন ফেলাই দিচ্ছে। নবী তা রাগ করতেছে না। আপনি রাগ করেন নাকি? অনেক সময় লাত্তি লাত্তি আছে, লাত্তি আছে, ছোট্ট সোল তো করলে না থাপ্পড় মারে না, অনেক সময় কামড় মারে, রাগ করেন নাকি? আরো খুশি হয়েছে চুমা খান, ঠিক কিনা? ওই রকম নবী, আমাদের নবী কি করতেছে? আবু বকর তাইকে দেখে আমার নবীর মাথার টুপিটা হোসেন খুলে ফেলে দিতেছে। নবী আমার তাও হাসতেছে, হোসেনকে চুমা খাইতেছে। আবু বকর এই দৃশ্য দেখিয়া আবু বকর খুশি হইয়া বলতেছে, আল্লাহ, আমি মনে করতাম আমার নবী বিশ্ব নবী, আল্লাহ আজ থেকে আমি দেখলাম আমার নবী বিশ্ব না না। সুবহানাল্লাহ, আসতে করে গুনাহ হবে নাকি? মনে হচ্ছে ওজা আছেন, কি আছেন? মনে হচ্ছে ওজা আছেন।